বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড রাজনীতির দাবার ঘুঁটি, অধরা প্রধান দুই ঘাতক যে কারণে গ্রেপ্তার হচ্ছেন না। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে সোহাগকে বাঁচাতে কেউ না এলেও এবার ওয়ারিতে হত্যা চেষ্টায় জনতার প্রতিরোধ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জেনে দেব ছাত্রলীগ নেতার ওপর নৃশংস হামলা, পুলিশের নির্লজ্জ সহায়তা, মানিকগঞ্জে বিএনপি সন্ত্রাসের চূড়ান্ত রূপ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো চাঁদাবাজি নয়, ব্যবসায়িক দ্বন্দ্বে খুন হন সোহাগ, নতুন তথ্য দিলেন পুলিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব হাইকোর্টে টিউলিপ সিদ্দিকের মামলা স্থগিত, আপিলের সিদ্ধান্ত দুদকের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড রাজনীতির দাবার ঘটি, অধরা প্রধান দুই ঘাতক যে কারণে গ্রেপ্তার হচ্ছে না। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। নীল গেঞ্জি পরা রুহুল আমিন এবং আকাশি শার্ট পরা অ্যাম্বুলেন্স চালক, তারা ছিলেন প্রধান দুই ঘাতক। ওরা কারা, কি তাদের পরিচয়, তারা কি পেশাদার খুনি নাকি রাজনৈতিক কর্মী, না পতিত স্বৈরাচারের দোসর? আলোচিত ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড নিয়ে রাজনীতির মাঠে দাবার ঘুঁটি হয়ে ওঠা ঘাতকদের নিয়ে এমন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে চারদিকে। ইতিমধ্যেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে তাদের এক এক পরিচয়। তবে ঘাতকদের প্রকৃত পরিচয় এখনও ধোঁয়াশাচ্ছন্ন এবং তারা এখন পর্যন্ত অধরা। স্থানীয়দের কেউ কেউ বলছেন ঘাতকদের অনেকে যুবলীগের রাজনীতি করতেন, সরকার পতনের পর ভোল পাল্টে অন্য দলে যোগ দেন। ইতিমধ্যেই ঘাতকদের নাম জড়িয়ে ফেসবুকে পাল্টাপাল্টি পোস্ট দিচ্ছেন অনেকেই। তবে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, রাজনৈতিক পরিচয় যাই হোক ঘাতকদের কেউ রেহাই পাবে না। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও ইতিমধ্যেই বিচারের দাবি জানানো হয়েছে। এদিকে ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও চিত্র নিয়ে নানা ধরনের সন্দেহ ও সংশয় দানা বাঁধছে। বিশেষ করে খুব কাছ থেকে হত্যাকাণ্ডের এমন নিখুঁত ভিডিও চিত্র কিভাবে ধারণ করা সম্ভব হলো এমন প্রশ্ন তুলেছেন অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরপরই বিক্ষোভ মিছিল, মানববন্ধন, সভা সমাবেশের মতো রাজনৈতিক কর্মসূচি দিয়ে মাঠ গরম করা নিয়েও প্রশ্ন উঠেছে। রাজনীতির হাতিয়ার হিসাবে ব্যবহারের জন্যই এই ঘটনা পরিকল্পিত কিনা এমন কথা বলছেন অনেকে।
নাকি এর নৈপথ্যে রয়েছে অন্য কোনো ষড়যন্ত্রের নীল নকশা? ভিডিও ছড়িয়ে পড়া একাধিক ভিডিও চিত্রে দেখা যায়, সোহাগের রক্তাক্ত নিথর দেহের ওপর একের পর এক পাথর দিয়ে আঘাত করছেন কয়েকজন যুবক। এদের মধ্যে স্পষ্টভাবে অন্তত তিনজনের চেহারা ধরা পড়ে। টানা কয়েক মিনিটের ভিডিও চিত্রে তিন ঘাতক ছাড়া আরও বেশ কয়েকজনকে হত্যাকাণ্ডে অংশ নিতে দেখা যায়। এ সময় আশপাশে আরও কয়েকশো মানুষ উপস্থিত থাকলেও তারা ছিলেন নীরব দর্শকের ভূমিকায়। ভিডিও চিত্রে ধরা পড়া তিন ঘাতকের একজনের পরনে নীল গেঞ্জি প্যান্ট, একজন আকাশি শার্ট ও জিন্স প্যান্ট এবং আরেকজন কালো গেঞ্জি ও প্যান্ট পরে ছিলেন। রোববার পুলিশ এবং স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলে ঘাতকদের পরিচয় সম্পর্কে বেশ কিছু তথ্য পাওয়া যায়। স্থানীয়দের কয়েকজনকে তাদের ছবি দেখানো হলে তারা জানান, পাথর দিয়ে সোহাগের দেহে আঘাত করা নীল গেঞ্জি পরিহিত যুবকের নাম রুহুল আমিন, তার বাড়ি কেরানীগঞ্জে। এছাড়া কালো গেঞ্জি পরিহিত যুবকের নাম মনির ওরফে লম্বা মনির। এদের দুজনেই স্থানীয় সন্ত্রাসী হিসাবে পরিচিত। স্থানীয়রা জানান, কোনো পদ পদবি না থাকলেও তারা বিভিন্ন রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে চলে। এর বাইরে আকাশি শার্ট পরিহিত অপর ঘাতক মিটফোর্ড হাসপাতাল কেন্দ্রিক গড়ে ওঠা অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের সদস্য। তার নাম জানা যায়নি। তিনি নিজেও পেশায় অ্যাম্বুলেন্স চালক। তবে হত্যাকাণ্ডে তার অংশগ্রহণ তাৎক্ষণিক নাকি পরিকল্পিত সে সম্পর্কে স্থানীয়রা কেউ নিশ্চিত নয়। মিটফোর্ড এলাকার ব্যবসায়ীরা বলেছেন, সোহাগ হত্যায় অংশ নেওয়া ঘাতকদের অনেকেই আগে আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত ছিল। আগস্টে সরকার পতনের পর তারা ভোল পাল্টান, নতুন করে রাজনৈতিক পরিচয় দিতে শুরু করেন তারা। এমনকি এদের কেউ কেউ স্থানীয় যুবদলের নেতাদের সঙ্গেও ওঠা বসা শুরু করেন। রাজনৈতিক কর্মসূচিতেও দেখা যায় এদের কয়েকজনকে। স্থানীয়রা বলেছেন, চক্রের সদস্যরা সরকারি বিদ্যুৎ এবং টেলিফোন লাইনের তার চুরি করে ভাঙাড়ি হিসাবে বিক্রি করে দেয়। এই ব্যবসার সঙ্গে রাজধানীর মহল্লা ভিত্তিক চোরা কারবারিদেরও যোগ সাজস রয়েছে। এ কারণে ভাঙাড়ি ব্যবসা সাধারণ মনে হলেও বাস্তবে এ খাতে বড় অঙ্কের লেনদেন হয়। বিশেষ করে ইস্পাত, তামা এবং অ্যালুমিনিয়াম সহ নানা ধরনের মূল্যবান চোরাই ধাতু বিক্রি থেকে মোটা অঙ্কের অর্থ আসে। এই কারণে ভাঙাড়ি ব্যবসা ঘিরে গড়ে উঠেছে রাজনৈতিক সিন্ডিকেট। যখন যে সরকার ক্ষমতায় আসে তাদের চাঁদা দিয়েই ব্যবসা করাতে হয়। আগস্টে সরকার পতনের পর আওয়ামী কর্মীরা পালিয়ে গেলে স্থানীয় প্রভাবশালীদের অনেকেই সুযোগ নেন। পুলিশ জানায়, সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের বোন মঞ্জুরা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করেছেন। সেখানে ঘটনার সঙ্গে জড়িত সেখানে ঘটনার সঙ্গে জড়িত হিসাবে মাহমুদুল হাসান মাহিন, সারোয়ার হোসেন টিটু, মনির ওরফে ছোট মনির, আলমগীর, মনির ওরফে লম্বা মনির, নান্নু, সজীব, রিয়াদ, টিটন গাজী, রাকিব, সাবা করিম লাকি, কালু ওরফে স্বেচ্ছাসেবক কালু, রজব আলী পিন্টু, মোহাম্মদ সিরাজুল ইসলাম রবিন, মিজান, অপু দাস, হিম্মত আলী, আনিসুর রহমান হাওলাদার সহ অজ্ঞাত পরিচয় পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে। এদিকে সোহাগকে বাঁচাতে কেউ না এলেও ওয়ারিতে হত্যা চেষ্টার জনতার প্রতিরোধ। মিটফোর্ডে সোহাগ নামে এক যুবককে নৃশংসভাবে হত্যার ঘটনায় প্রদেশ যখন শোকাহত, ঠিক তখন রাজধানী ওয়ারি হাটখোলা রোডে হত্যা চেষ্টা প্রতিহত করেছে সচেতন জনতা ও দায়িত্বশীল পুলিশ সার্জেন্ট। সোহাগ হত্যাকাণ্ডের হৃদয় বিদারক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া। জনাকীর্ণ এলাকায় প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে এক যুবককে হত্যা করলেও কেউ এগিয়ে না আসার বিষয়টি আলোচনার কেন্দ্রে চলে আসে। রোববার তেরোই জুলাই রাত আনুমানিক সাড়ে আটটা থেকে নয়টার দিকে রাজধানী ওয়ারি হাটখোলা ইলিশিয়াল ভবনের পিছনের গলিতে ঘটে আরেকটি ঘটনা। তবে এবার আর নীরব থাকেনি জনতা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত নয়টার দিকে সতেরো বছর বয়সী কিশোর সৈয়দ রেদওয়ান মাওলানাকে ঘিরে ধরে মারধর করতে থাকে ছয় থেকে সাত জনের একটি দল। হামলাকারীরা রেদওয়ানের মাথায় মোটরসাইকেলের হেলমেট দিয়ে একের পর এক আঘাত করতে থাকে। এক পর্যায়ে হামলাকারীরা ইট দিয়ে তার মাথায় আঘাত করতে উদ্যত হলে সেখানে উপস্থিত স্থানীয় অন্তত পঞ্চাশ থেকে ষাট জন সাধারণ মানুষ এবং দায়িত্বরত ট্রাফিক সার্জেন্ট দ্রুত এগিয়ে এসে এই বর্বরতা প্রতিহত করেন। ছাত্রলীগ নেতার ওপর নৃশংস হামলা, পুলিশের নির্লজ্জ সহায়তা, মানিকগঞ্জে বিএনপি সন্ত্রাসীদের চূড়ান্ত রূপ। মানিকগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগ নেতা রাকিবুল ইসলাম রাকিব আজ মৃত্যুর মুখ থেকে ফিরেছেন। কারণ একটাই, তিনি আওয়ামী রাজনীতির সৈনিক। স্থানীয় বিএনপি সন্ত্রাসীরা প্রকাশ্যে তার উপর বর্বর হামলা চালায় হত্যার উদ্দেশ্যে। শারীরিক নির্যাতনের এক পর্যায়ে রাকিব জ্ঞান হারিয়ে ফেলেন, তবুও থামে না তাদের পাশবিকতা। ঘটনাস্থলে গিয়ে পুলিশ রাকিবকে উদ্ধার করে, কিন্তু তাকে রক্ষা নয়, বরং গ্রেপ্তারের দিকে উল্টো অন্যায়কে প্রশ্রয় দেয়। বিএনপি নামক সন্ত্রাসী সংগঠনের হাতে আজ ছাত্র রাজনীতি জিম্মি। এই হামলা কেবল রাকিবের ওপরে নয়, এটা ছাত্রলীগ আওয়ামী লীগ উদ্দেশ্যে রাজনীতিকে স্তব্ধ করে দেওয়ার একটি পরিকল্পিত অপচেষ্টা। চাঁদাবাজি নয়, ব্যবসায়িক দ্বন্দ্বে খুন হন সোহাগ, নতুন তথ্য দিলেন পুলিশ। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হত্যাকাণ্ডের ঘটনায় নতুন তথ্য দিয়েছে পুলিশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটি জানিয়েছে, চাঁদাবাজি নয়, একটি দোকানে কারা ব্যবসা করবে তা নিয়ে দ্বন্দ্ব চলছিল। হত্যাকাণ্ডের শিকার সোহাগ এবং এবং হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের একসঙ্গে ব্যবসাও ছিল। শনিবার বারোই জুলাই ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান লালবাগ বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন। হাইকোর্টের টিউলিপ সিদ্দিকের মামলা স্থগিত, আপিলের সিদ্ধান্ত দুদকের। শেখ রেহানার মেয়ে British M P Tulip Siddiq flat জালিয়াতির মামলায় হাইকোর্টের স্থগিত আদেশের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সম্প্রতি হাইকোর্টের একটি বেঞ্চে খসরুজ্জামান নামের এক আসামির আবেদনের রুল জারির পাশাপাশি মামলা তিনটি তিন মাসের জন্য স্থগিত আদেশ দেন।